আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কাকে ভয় দেখান? আপনি কাকে ভয় দেখান? বলা হাসনাত আবদুল্লাহ যখন ভিডিও কলে অন্যের সাথে কান্নায় ভেঙে পড়ে যে আমরা সবসময় মৃত্যুর পরোয়ানা নিয়ে ঘুরে বেড়াই, যে বাড়ি থেকে বের হলে আর বাড়িতে ফিরব কি না সেটা আমরা বলতে পারি না, কয়ে দুই চোখ দিয়ে কান্নায় ভেঙে পড়ছেন আপনার কমরেড হাসনাত আবদুল্লাহ। মানে সেভেন সিস্টার্স উড়াই দেবে, তারপরে আপনার মনে করেন ভারতের জঙ্গিদেরকে আশ্রয় দেবে, যাকে তাকে মানে যা ইচ্ছা তাই করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, মানে প্রতিবেশী রাষ্ট্রের সাথে যাতে দ্বন্দ্ব আরও মানে চাঙ্গে চলে যায়, আরও মানে আরও গভীর হয়, সেই বক্তব্য দেওয়া ব্যক্তি যখন অঝরে কান্নায় ফেটে পড়ে তখন বাকিদের অবস্থা কি হয় কন? হাসনাত আবদুল্লাহ, এই যে আপনাকে অনুসরণ করিয়া অনেকেই তো আপনার মনে করেন জীবন দিতে প্রস্তুত, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যে ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, কান্নার রোল এবং আপনি যে আপনার জীবন নিয়ে শঙ্কায় আছেন এবং বের হচ্ছেন না, বা আপনি যে নিজে কতটা ভয় কাতুরি, শুধু আপনি যে মাইকের সামনে যে কমরেড সাজেন আর ওই বক্তব্য ঝাড়েন, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গিয়েছে। এটাই বাস্তবতা যে আপনি লিগাল ওয়েতে ঠিকভাবে না চলে শুধু যদি হুমকি ধামকি এর উপরে দিয়ে চলতে থাকেন, যেটা বৈধ নয় সেটাকেও বৈধ জায়েজ করতে চান, তাহলে আপনাকে একসময় পস্তাতে হবে। আমি সবসময় একটা কথা বলি, ক্ষমতা পেয়ে সেই ক্ষমতার অপব্যবহার করিও না। সবাইকে সম্মান, মর্যাদা, ভালোবাসা দিয়ে জয় করার চেষ্টা কর। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে মানে ক্ষমতা পেয়ে মানুষ আর মানুষ মনে করেন না, যাকে তাকে অপমান করেন, যাকে তাকে অশ্রাব্য অকথ্য ভাষায় হুমকি ধামকি দেন। আর স্পেসিফিকভাবে আপনার প্রতিবেশী রাষ্ট্র ভারতকে যা খুশি তাই বলেন। কেন বলেন? বলেন, ভারত যদি আমাদের কোনো ক্ষতি করে, আমাদের দেশের ক্ষমতা আছে আর সক্ষমতা আছে, আপনি বলেন, তাদের সাথে বন্ধুত্ব রেখে তাদের সাথে যতটা চোখে চোখ রেখে কথা বলা যায়, এটাই প্লাস পয়েন্ট। কিন্তু আমরা যদি তার সাথে পায়ে পা দিয়ে শত্রুতা করে তার প্রধানমন্ত্রীকে, তার মানে পঞ্চপাণ্ডবকে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করি, তাহলে বলেন কি হবে?
আর যাই হোক, সেটাও বড় কথা না। এখন আপনি যে ভয় কাতুরে আগের দিন একদিন ককটেল ছোড়া দেখে আমি বুঝছিলাম মারছিলেন যে ভোদড়, হ্যাঁ, সে দৌড়ের কোনো মানে নেই, সে দৌড়ের কোনো কুল নেই, কিনারা নেই, সে দৌড়ের কোনো সীমানাও নেই। তো এই যে সর্বশেষ যে বক্তব্য দিয়ে ফেলেছেন, তাতে করে বোঝা যায় যে আপনি চরম ভয়ে আছেন, আপনি শঙ্কায় আছেন, আতঙ্কে আছেন এবং আপনি প্রত্যেকের জীবনের প্রতি একটা মায়া থাকে। এই ধরাধাম ছেড়ে সচরাচর কেউ যেতে চায় না। মানে এ হলো অবস্থা। এই জন্য আমি বলি যে সঠিক উপায়ে, সঠিক পদ্ধতি, জুলাই গণ অভ্যুত্থানের পরে যে আপনি যদি লিগাল ওয়ে, লিগাল প্রসেস, মানে সেইগুলো মেনটেন করতেন আপনারা, তাহলে আজকের আর এই হাউমাউ করে কান্না, এই দুই চোখের অশ্রু আপনাদেরকে ফেলতে হতো না। যাই হোক, তারপরেও আমি আশা করব যে কেউ কাউকে জীবন নাশ না করুক, কাউকে কেউ খতম না করুক, কারণ এটা এর মতো অপরাধ এহকালে এবং পরকালে আর কোনো কিছুই হতে পারে না। এখন ঘটনা দাঁড়াইল যে কমরেড সাহেব যদি এত ভয় পায়, বাকিদের কি অবস্থা আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।